বিজ্ঞানসম্মত ভাবে ভাঙনরত পুনর্বাসনের ব্যবস্থার আশ্বাস চাইপে চর্চায় নির্ভয়া তিথি দক্ষিণ বাংলা বিজেপি প্রার্থী শ্রীরূপা মথুরাপুরে পাশাপাশি এলাকায় কর্মসূচি সম্পন্ন করেন এই প্রচার থেকে সংবাদ হয়ে বলেন এবারে নির্বাচনে আমার প্রধান ইস্যু গঙ্গা ভাঙন রোধ দক্ষিণ লোকসভা কেন্দ্রের বেশিরভাগ এলাকায় ভাঙন কবলিত মানুষের আশীর্বাদ পেলে পার্লামেন্টে আমার প্রথম বক্তব্য থাকবে ভাঙন রোধের বিষয় বিজ্ঞান সম্মত উপায়ে ভাঙন রোধ করা হবে ও জমি হারাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে গোদাইচর এলাকায় এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি এই বিষয়ে জেলাশাসককে দায়ী করেন দক্ষিণ মালদা বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি বলেন কেন্দ্রীয় সরকারের সৌভাগ্য যোজনার মাধ্যমে প্রতিটি গ্রামে ইলেকট্রিক পৌঁছেছে কিন্তু প্রশাসন সঠিকভাবে কাজ না করায় গোদাইচর এলাকার মানুষ বিদ্যুৎ থেকে বঞ্চিত রয়েছেন তৃণমূলের প্রার্থী শাহাজ আলী রায়হান নির্ভয়া দিদিকে নিরুদ্দেশ দিদি বলে কটাক্ষ করেছিলেন সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে দিদি বলেন বিরোধীরা যা বলছে বলুক সেবা সুশাসন ও জনকল্যাণমূলক কাজ করছে ভবিষ্যতেও করবে গত লোকসভা নির্বাচনে সামান্য ব্যবধানে নির্ভয়া দিদি পরাজিত হয়েছিলেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নির্ভয়া দিদি জানান গত লোকসভায় আমরা সামান্য মার্জিনে পরাজিত হয়েছিলাম এই পরাজয় নির্ভয়া দিদির নয় মালদা পঞ্চাশ লক্ষ মানুষের পরাজয় নির্ভয়াতিতে যদি জিতত তাহলে এলাকায় অনেক কাজ হতো কিন্তু সম্মানীয় বয়স্ক সাংসদ এলাকার জন্য কিছুই কাজ করেননি সাধারণ মানুষ এই এলাকা হচ্ছে আমাদের খুব মানে গুরুত্বপূর্ণ জায়গা আমরা পুরা পুরে হাট এসে হয় এবং এই এলাকা দিয়ে আমরা ভোট প্রবেশ করি তাই এখানে একটু চায়ের দোকানে আমরা বসেছি এখানকার যারা গ্রামের মানুষজন আছেন তাদের সঙ্গে একটু কথাবার্তা হচ্ছে তারা কি চাইছেন তারা তো জানেন যে নির্ভয়াদি দাঁড়িয়েছে আমাদের এলাকা থেকে ভোটটা আমরা তাকেই দেব এটা উনারা জানেন কিন্তু আমারও জানা দরকার যে এলাকার অবস্থা কি আছে কিভাবে লোকে ভাবছেন অন্য দল কিভাবে রাজনীতি করছে আমার কি করা উচিত সেই জন্য একটুখানি ইনফরমাল ব্রেক নিলাম ভুটনির তো একটাই সমস্যা মানে যেটা মানে আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো মানিক চক্রের ভুটনি থেকে শুরু করে সামসেরগঞ্জ পর্যন্ত এই যে ভাঙন চতুর্দিকে ভাঙন গঙ্গার ভাঙন থেকে মানুষকে কি করে বাঁচানো যায় এলাকাতে কিভাবে রিডেভেলপমেন্ট করা যায় তার জন্য সবচাইতে বেশি চিন্তা অবশ্যই এটা আমার প্রায়োরিটি নাম্বার ওয়ান এটাকে আমাকে সবচাইতে প্রথমে সলভ করতে হবে এই এই যে কর্মযোগ্য মানে কিভাবে আমরা এই আইল্যান্ডগুলোকে বাঁচাবো তার জন্য কি ধরনের মানে বিজ্ঞানসম্মত কী ধরনের বাঁধ তৈরি করতে হবে এবং যারা অলরেডি বাড়িঘর ভেসে গেছে যাদের তাদেরকে কিভাবে রিহাবিলিটেট করা যায় যারা ছবি দায়ী করছি আমি জেলা শাসক প্রধানমন্ত্রী সৌভাগ্য যোজনার আন্ডারে ভারতবর্ষের প্রতিটি রিমোট গ্রামে ইলেকট্রিসিটি পৌঁছেছে আমাদের গদাই চড়ে কেন পৌঁছয়নি তারা সার্ভে করেছেন তারা রিপোর্ট দিয়েছেন সেটা জানতে হবে এবং আপনাদের কাছে অনুরোধ করছি সেটা আপনারা জানেন বিরোধীরা কি অভিযোগ করছে আমি কি করে বলবো বিরোধীকেই জিজ্ঞেস করুন এদের যা বলছেন তার দেবেন আমি কেন বলতে যাব বিরোধীরা কি যেটা ভাবছেন বাবু নির্ভয়াধী যা করা আমার তো ভাঙনটাই আমি বারবার যেমন আপনি দেখবেন যে আপনার যেটা টেরিটরি সেই টেরিটরির মধ্যে বারবার বারবার শুকে বেড়ানোর যে কাজটা এটা তো সবচাইতে বেশি করে হীরানন্দপুর দক্ষিণ চন্ডীপুর উত্তরচন্ডীপুর মথুরাপুর আপনার ওই পশ্চিমী নারায়ণপুর বার বার রিপিটেডলি সেদিনকে আমি পশ্চিম নারায়ণপুরে গেছিলাম রাত্রি দুটোর সময় এবং আমরা বারবার বিয়ারা অঞ্চলে চর অঞ্চলে গিয়ে প্রতিবার গিয়ে আমি দেখে আসি যে কি অবস্থায় আছে মানুষ হয়ে আছে আমি কি করে বলবো যে তা মানে কাকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করি আমি মনে করি যে ঈশ্বর আমাকে একটা অপরচুনিটি দিয়েছেন মানুষের সেবা করার জন্য সেবার কাজে আমি লেগে আছি আমি এই সমস্ত অ্যাসেসমেন্ট প্রার্থী তাদের অধিকার আছে তারা কিভাবে ভাবছেন সেটা প্রেস মিডিয়ার সামনে বলা সুতরাং আমি তার বিরুদ্ধে কোনো কথা বলবো না আমি মনে করি যে সেবা সুশাসন এবং গরিব কল্যাণকে মন্ত্র মনে করে তার প্রচেষ্টা নির্ভয়াহী করছে এবং করবে আগেও করেছে এখনও করবে আমার কাছে এটা নতুন নয় আর আমি আগেই বলেছি ভোটে জেতা হারার জন্য বিজেপি রাজনীতি করে না আমরা রাষ্ট্র নির্মাণের জন্য রাজনীতি করি আমরা মানুষের মনের মধ্যে সৎ চিন্তা সেবা ভাবনা তৈরি করার জন্য রাজনীতি করি সুতরাং আমার কাছে প্রত্যেকটি ছেলে যারা এখানে দাঁড়িয়ে আছে ছেলেরা তাদের মনের মধ্যে মধ্যে সেবা ভাব তৈরি সেইটা মানুষের ঢুকিয়ে দেওয়াটা হচ্ছে আমার কাজ সুতরাং গত নির্বাচনে আমরা যে স্বল্প মার্জিনে পরাজিত হয়েছি এটা কিন্তু নির্ভয়ী পরাজয় নয় এটা হচ্ছে মালদার পঞ্চাশ লক্ষ মানুষের বসবাস এই সংখ্যার যে মানুষ তাদের এটা যায় কেন তার কারণ হচ্ছে নির্ভয়া দিকে যদি আপনারা নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাতেন তাহলে এলাকায় ব্যাপক উন্নয়নের কাজ কিন্তু সেই কাজটা থেকে মানুষ লিপ্রাই বলল তো যারা এই বিষয়টা নিয়ে আলোচনা করেন যারা অ্যানালিসিস করেন আমি তাদের কাছে আবেদন করছি যে আপনারা বিষয়টাকে বুঝুন এবং নির্ভয়া দিকে যথাস্থানে পাঠান যেন নির্ভয়া দিকে ইউজ করে আপনাদের এলাকার ডেভেলপমেন্ট আপনারা করতে পারেন সাংসদ এবং অত্যন্ত বয়োজ্যেষ্ঠ সাংসদ তাই তাকে যথাযথ সম্মান জানিয়ে মর্যাদা দিয়েই আমি বলছি যে তার আমলে সাধারণ মানুষ যে বেনিফিট একজন সাংসদের কাছ থেকে পাওয়া উচিত ছিল সেটা থেকে তারা পরিচিত হয়েছে সাধারণ পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স